Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ 2023 সাল থেকে দৈনিক ও মাসিক ভিত্তিতে সড়ক দুর্ঘটনায় হতাহতের তথ্য প্রকাশ করে আসছে। দেশের সড়ক পরিবহন খাতের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটির হিসাবে চলতি বছরের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত সারা দেশে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে 2377 জন, যা আগের বছরের একই সময়ের তুলনায় 7.36% কম। বেসরকারি সংস্থা রোড সেফটি ফাউন্ডেশনও মাসভিত্তিক দুর্ঘটনায় হতাহতের পরিসংখ্যান প্রকাশ করে। সংস্থাটির হিসাব বলছে, চলতি বছর জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত 4 মাসে সারা দেশে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে 2378 জন। আরেক বেসরকারি সংস্থা Bangladesh যাত্রী কল্যাণ সমিতির তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি, মার্চ, এপ্রিল ও মে মাসে সারা দেশে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে 2486 জন। রোড সেফটি ফাউন্ডেশন ও Bangladesh যাত্রী কল্যাণ সমিতির তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, 2024 সালের তুলনায় 2025 সালের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত দেশে সড়ক দুর্ঘটনা ও দুর্ঘটনায় নিহতের সংখ্যা দুটোই বেড়েছে। বিআরটিএর হিসাবে চলতি বছর সড়ক দুর্ঘটনায় নিহতের সংখ্যা কমলেও সংস্থাটির এ পরিসংখ্যান যথাযথ নয় বলে দাবি করেছেন রোড সেফটি ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক সাইদুর রহমান। তিনি বণিক বার্তাকে বলেন, গত বছরের তুলনায় চলতি বছর সড়ক দুর্ঘটনা ও নিহত দুটোই বেশি হচ্ছে, কিন্তু দুঃখজনকভাবে এ তথ্য বিআরটিএর পরিসংখ্যানে উঠে আসছে না। দুর্ঘটনার তথ্য সংগ্রহে বিআরটিএর কর্মকর্তাদের আন্তরিকতায় ঘাটতি রয়েছে মন্তব্য করে তিনি বলেন, ওনাদের একটা নির্দেশনা দেয়া হয়েছে যে দুর্ঘটনার তথ্য সংগ্রহ ও প্রকাশ করতে হবে, তারা এ কাজটি করছেন দায়সারাভাবে। বিআরটিএর কাছ থেকে দুর্ঘটনার সঠিক তথ্য পাওয়া গেলে বেসরকারি সংস্থাগুলোকে কাজটি আর করতে হতো না বলে মনে করেন তিনি। সড়ক দুর্ঘটনার তথ্য সংগ্রহের ক্ষেত্রে বেসরকারি সংস্থাগুলোর তুলনায় বিআরটিএর সামর্থ্য অনেক বেশি বলে মন্তব্য করেছেন যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোজাম্মেল হক চৌধুরী। এ প্রসঙ্গে তিনি বণিক বার্তাকে বলেন, বিআরটিএর সারা দেশে জনবল আছে, পর্যাপ্ত বাজেটও তাদের জন্য বরাদ্দ থাকে। বিপরীতে আমরা ঢাকায় বসে অনেকটা কেন্দ্রীয়ভাবে কাজ করি। এমন অবস্থায় আমাদের চেয়ে বিআরটিএর রিপোর্ট অনেক বেশি সমৃদ্ধ হবে, এটাই স্বাভাবিক। কিন্তু বাস্তবে আমরা দেখি উল্টো চিত্র। সড়ক দুর্ঘটনা প্রতিরোধ সহ সড়কের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপের ক্ষেত্রে সরকার আমাদের চেয়ে বিআরটিএর তথ্যকেই প্রাধান্য দেয়। আমরা মনে করি বিআরটিএর উচিত সড়ক দুর্ঘটনার আরও বস্তুনিষ্ঠ তথ্য সংগ্রহ ও প্রকাশ করা। নাম প্রকাশ না করার শর্তে বিআরটিএর একজন কর্মকর্তা বণিক বার্তাকে জানিয়েছেন, 2024 সালের 5 আগস্ট পরবর্তী সময় সারা দেশে পুলিশি তৎপরতা সংকুচিত হয়েছিল। তখন থেকেই দুর্ঘটনার পরিসংখ্যানে এমনটা দেখা যাচ্ছে। সংস্থাটি যেহেতু পুলিশের রেকর্ডকৃত তথ্য সংগ্রহ করে, তাই পরিবর্তিত পরিস্থিতির প্রভাব সড়ক দুর্ঘটনার পরিসংখ্যানেও পড়ছে বলে জানিয়েছেন ওই কর্মকর্তা। সড়ক দুর্ঘটনায় হতাহতের তথ্য সংগ্রহ ও প্রকাশ বিআরটিএর কাজ নয় বলে মন্তব্য করেছেন Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের দুর্ঘটনা গবেষণা ইনস্টিটিউটের পরিচালক ডক্টর শামসুল হক। তিনি বণিক বার্তাকে বলেন, সড়ক দুর্ঘটনা প্রতিরোধের ক্ষেত্রে দুর্ঘটনার সঠিক পরিসংখ্যান জানা অত্যন্ত জরুরি। বিশ্বজুড়ে সাধারণত এই পরিসংখ্যান সংগ্রহের কাজটি করে পুলিশ।
Bangladesh এও কাজটি পুলিশের মাধ্যমেই করা হয়, তবে পুলিশ অনেক দুর্ঘটনার তথ্য আন্ডার রিপোর্ট করে। পুলিশের আন্ডার রিপোর্টের কারণে দুর্ঘটনা, হতাহতের প্রকৃত সংখ্যা আমরা জানতে পারি না। পুলিশ ঠিকমতো কাজ করছে না দেখেই বিভিন্ন বেসরকারি সংস্থা দুর্ঘটনার পরিসংখ্যান সংগ্রহ করে। তারা সংবাদ মাধ্যম থেকে তথ্য সংগ্রহ করে, যা শতভাগ বিজ্ঞানসম্মত নয়। এর মানে হলো দেশে কত সড়ক দুর্ঘটনা হচ্ছে, কি পরিমাণ মানুষ তাতে হতাহত হচ্ছে, তার প্রকৃত পরিসংখ্যান আমাদের হাতে আসছে না। বিআরটি এর মাধ্যমে সড়ক দুর্ঘটনা ও হতাহতের প্রকৃত তথ্য উঠে আসছে না। বিশেষজ্ঞ ও সংশ্লিষ্টদের এমন অভিযোগ সম্পর্কে মন্তব্য জানতে সংস্থাটির চেয়ারম্যান আবু মমতাজ সাদউদ্দিন আহমেদের সঙ্গে একাধিকবার চেষ্টা করেও যোগাযোগ করা সম্ভব হয়নি।